হ্যালো সবাইকে। তো আজকে আমরা দেখব কিভাবে আপনি নিজে নিজেই স্টার কিনতে পারেন ফেসবুকে। তো ফেসবুকের স্টার কেনার জন্য আপনাকে প্রথমত মনে করেন এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এই যে ভিডিও, এই ভিডিওতে আমি স্টার সেন্ড করব। তো আমার তো স্টার থাকা লাগবে সেন্ড করার জন্য। তো ভিডিওটা ওপেন করি। তো এখানে আসার পরে দেখেন এখানে স্টারের যে অপশন দিচ্ছে, তো স্টারের অপশনে আমরা চলে আসবো। চলে আসার পরে এখানে দেখেন আমার জিরো স্টার দেখাচ্ছে, আমি স্টার কিনছিলাম, আমার জিরো হয়ে গেছে এখন, তো এটা সমস্যা না। তো এখানে চলে আসবেন, আসার পরে দেখেন এইখানে স্টারের প্যাকেজগুলো দেখাচ্ছে। তো স্টারের প্যাকেজে মনে করেন এটা একটা সাজেস্ট অফার থাকে, তো এটা অনেকের ক্ষেত্রে লাভবান হয়, অনেকের ক্ষেত্রে লাভবান না হয়। তো এটার কথা আমি বাদ দিলাম, বাদ দিয়ে এখন নিচ থেকে শুরু করি। তো এখানে দেখেন আঠারো স্টার আছে, যেটার দাম পঁয়ত্রিশ টাকা, তারপরে পঞ্চান্ন স্টার একশো পঞ্চাশ টাকা। তো এইভাবে স্টারের অপশন আছে। এখন আপনি নিজে নিজে কিনবেন কীভাবে সেইটা আমি বলে দিই। তো এটা কেনার জন্য আপনার যেটা করতে হবে, মনে করেন আমি পঁয়ত্রিশে যেটা দেখাই এটা দেখাই। তো পঁয়ত্রিশে এখানে চাপ দিয়ে দিবেন, চাপ দেওয়ার পরে এখানে দেখেন আপনার কার্ডের অপশন আসবে। তো আপনার নিজের কাছে তো কার্ড নাই, তাহলে আপনি নিজে নিজে কিনবেন কীভাবে? এখন আপনারা যেটা করতে হবে, এই কার্ডের এখানে চাপ দিয়ে দেবেন, অথবা এখানে দেখবেন আপনার এখানে অ্যাডের অপশন আসবে। তো এখানে আসার পরে এখানে কার্ড যেটা আছে, এই কার্ড অ্যাড কার্ডে এখানে আপনার কার্ড অ্যাড করতে হবে। এই দুইটা কার্ড আমার অ্যাড করা আছে। তো এখানে কার্ড অ্যাড করার পরে আপনি জাস্ট কীরকম আমি দেখাই আপনাদের, এখানে জাস্ট এরকম চলে আসবে, অন ট্যাপ টু বাই অথবা বাই নাও এরকম আসবে। তো এখানে আপনি চাপ দিয়ে দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে মনে করেন আপনার এখানে স্টার চলে আসবে। তো দেখেন এখানে একটু সময় নেবে, এই যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তো এখানে দেখেন আমার হচ্ছে আঠারো স্টার অ্যাড হয়ে গেছে। তো আপনি এইভাবে মনে করেন যত স্টার কিনতে পারেন। এখন কথা হচ্ছে আপনার নিজের কাছে তো কার্ড নাই, তাহলে আপনি নিজে কিনবেন কীভাবে? সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি সরাসরি আমাদের কাছ থেকে চাইলে কার্ড নিয়ে নিতে পারেন। আমরা কার্ড বিক্রি করি, আপনি চাইলে কার্ড নিতে পারেন। যদি মনে করেন না আমি এগুলো বুঝবো না, তাহলে আপনার ভাই ফেসবুকের নাম্বার পাসওয়ার্ড দেওয়া লাগবে। আপনি ফেসবুকের নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। দেওয়ার সাথে সাথে মনে করেন আমরা আমরা নিজেরা আপনার যে আইডি আছে ওইটা এখানে লগ ইন দিয়ে আমরা আপনারা কিনে দেবো, এবং কিনে দেওয়া শেষ হয়ে গেলে আমরা ভিডিও দিয়ে দেবো যে আপনার আইডি লগ আউট করে দিচ্ছে, একটা প্রমাণস্বরূপ, মানে প্রমাণভাবে দেখাই দেওয়া হবে যে আপনার আইডি লগ ইন দেওয়া হয়ে গেলো। একটা সিস্টেম আছে। আর একটা সিস্টেম আছে, আপনি চাইলে আপনার নিজের আইডিতে আপনি স্টার নিতে পারেন। সেক্ষেত্রে আপনার আইডি বলে দিতে হবে যে আমার এই আইডি, এই ভিডিওতে আমার স্টার লাগবে, আমরা এখান থেকে স্টার সেন্ড করে দিতে পারবো। তো এই তিন মাধ্যমে আপনি স্টার নিতে পারেন। সবথেকে সেফ যে মাধ্যম আছে সেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কার্ড কিনে আপনি নিজে নিজে অ্যাড করে নিজে নিজে পেমেন্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এইগুলোর দাম মনে করেন মার্কেটে যেরকম দাম আছে ওর থেকে অনেক কম দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা লাভ সীমিত, সেল বেশি আমাদের। তো এই এইভাবে আমরা মনে করেন সেল দিই। তো আপনি চাইলে এই তিনভাবে নিতে পারেন। একটা হচ্ছে আপনি সরাসরি নিজে কার্ড কিনে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো যে আপনি এইভাবে আর কি অ্যাড করে এটা কিনতে পারেন। দ্বিতীয় একটা অপশন আছে আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারেন। তৃতীয় অপশন আছে আপনার আইডি দেখাই দিলে আমরা সেই আইডিতে যে ভিডিও দেখা দেবেন যে এই ভিডিওতে আমার স্টার লাগবে, সেই ভিডিওতে আমরা স্টার সেন্ড করে দিতে পারবো। তো এই তিনভাবে মনে করেন আপনি স্টারগুলো নিতে পারবেন। তো এখনই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ফেলান। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।